করে না, আবার একদম ছাড়িও দেয় না। হ্যাঁ, কারণ হচ্ছে যে ওকে ওইভাবে করে রেডি করা হয় না। ওই এই শক্তি আমার খুব একটা কমও না, যথেষ্ট ভালো আছে। তো যাই হোক, সালামু আলাইকুম রহমতুল্লাহ, সবার কি অবস্থা, কেমন আছেন? তো এক এক সময় এক এক রকমের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। কোনো সময় দেখা যায় ঘাস কাটার ভিডিও, কখনো সময় ছাগল গোসল করার ভিডিও, কোনো সময় হচ্ছে ছাগলকে খাওয়ানোর ভিডিও। তো আজকে আমার পাঠা ছাগল যেটা ব্রিডার, অনেকের অনেক কোশ্চেন ছিল যে এটা একটু চিকন বা ইয়া, আমি আপনাদেরকে আগেও বলছিলাম এটাকে আমি ইচ্ছা করে মোটা করাচ্ছি না। আপনারা যারা ব্রিড করান তারা জানেন যে ছাগল যদি বেশি ফ্যাটি হয়ে যায় ব্রিডের সময় সে যে জাম্প করে সেই ক্ষেত্রে অনেক প্রবলেম হয়, অনেক অ্যাক্সিডেন্ট হয়, আর ছাগলের জন্য অনেক ক্ষতিকর। তো এই কারণেই আসলে আমরা যারা ব্রিডার আছি, মানে ব্রিড করাই বেসিক্যালি, আমি এত বড় ব্রিডার তা বলবো না, আমার 2 3 4 5টা 6টা ছাগল যেগুলো আছে এগুলোকে ব্রিড করানোর জন্য আমি যেটা, আমার যেটা মনে হয়, আমি বাকিদের কথা নাই বলি, আমার মনে হচ্ছে যে এদেরকে বেশি যদি আমি বেশি ফ্যাটি করে ফেলি ব্রিডিংয়ের ক্ষেত্রে প্রবলেম হবে। যাই হোক, ওকে আমি একটু আনি। এখন সকাল টাইম, এখনো খাওয়া দাওয়া কিছুই হয় নাই, বের খুব একটা করা হয় না, আগে বের করতাম, এখন বের করতেছি না। যাই হোক, ওর নাম হইলো, একটু জায়গা দেন, হইলো রাজা। এই হইলো রাজা। তো আছে মোটামুটি আমার কাছে 1-1.5 বছর মতো। আমি তখন থেকে ওকে আসলে ওইভাবে কইরা ট্রিট করছি, ওইভাবে মানে কি বলা যায় এত বিশাল ইয়ে করি নাই। কিন্তু একটা জিনিস ঠিক, এটা হলো এতটা মারামারি করে না, আবার একদম ছাড়িও দেয় না। হ্যাঁ, কারণ হচ্ছে যে ওকে ওইভাবে কইরা রেডি করা হয় না। ওই এই শক্তি আমার খুব একটা কমও না, যথেষ্ট ভালো আছে। তো যাই হোক, আসেন, হাইট সম্পর্কে তো আপনাদের আর কিছু বলার নাই, আপনারা দেখতেছেন ওর হাইট কেমন, ঠিক না? অনেকে হাইটের বর্ণনা দেয় এতটুকু অতটুকু, আমি ওরকম কিছু নাই বলি, আপনারা দেখেই অন্তত আন্দাজ করতে পারতেছেন ওর হাইট কেমন। আমরা যদি এই সাইড থেকে ভিডিওটা নিই মনে হয় একটু ভালো আসবে। তো হাইট সম্পর্কে আর খুব একটা নাই বলি ওর। হ্যাঁ, তো আপনাদের যাদের আইডিয়া আছে তারা আসলে বুঝতেছেন হাইটটা কেমন। হ্যাঁ, এই আর কি অবস্থা। তো ওর কন্ডিশন কেমন, বা অনেকে যে বললেন, অনেকের যে ধারণা যে ওকে বেশি মোটা করাই নেই, ওর স্বাস্থ্য এরকম রাখছি কি জন্য, আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা কাইন্ডলি ভিডিওটা দেখলে আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন যে কি অবস্থা, বেচারার কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, এই হলো অবস্থা আর কি। তো বাইরে যেহেতু খুব একটা করি না। আর আমার আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকে বলে যে পাঠা ছাগল যারা পালে তাদের সাথে ফিমেল মানে ছাগি না রাখার জন্য। আমি ছাগিটাও রাখছি একসাথে, কারণ হচ্ছে যে আমি যখন মনে হয় তোমরা সবগুলোকে ছেড়ে দিই, ওরা ওদের মধ্যে ব্রিড করে নেয়। আমি নিচ থেকে ওদেরকে ব্রিড করাই না, বেসিক্যালি ওদের ব্রিড ওরা নিজেরাই করে নেয়, এই জন্য খুব একটা প্রবলেম হয় না। পাঠা যদি ঘরে থাকে আমার মনে হয় আমি পাঠাটাকে ছেড়ে রাখি। এখন বেঁধে রাখছি কারণ হচ্ছে রিসেন্টলি আমার একটা ছাগল বাচ্চা দিছে, আপনারা হয়তো ভিডিওতে আগেও দেখে থাকতে পারেন। তো এই কারণে আমি আপাতত ওদেরকে বেঁধে রাখছি। আর আগের ফিমেল যেগুলো ছাগি ছিল ওগুলো তো সেল করে দিছি, এই জন্য খুব একটা এখন দরকার হয় না, এই জন্য আপাতত বাঁধা আছে ও। আর এই হলো অবস্থা। ওর দাঁতের ব্যাপার যদি বলি, চার দাঁতের, আপনারা দেখতে পারেন চার দাঁতের ছাগল। হ্যাঁ, চার দাঁতের ছাগল। তো বয়স এখনো খুব একটা বেশি না, আরো বাড়বে আশা করি। তো এই পর্যন্ত আর কি, আপনাদের সময় খুব একটা বেশি না নিয়ে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন। আর এখন যেহেতু অনেক গরম পড়তেছে, হিট স্ট্রোকের জন্য অ্যালার্ট করা হয়েছে, আর 3 দিন এটা বাড়ায় দিছে। তা আপনারা যতটুকু সম্ভব পানি খান, আর আপনাদের যে পোষা ছাগল আছে এদেরকে এইভাবে রোদের মধ্যে না রাখেন, ঠান্ডা জায়গায় রাখেন, আর ছায়াতে রাখেন।
বাচ্চা।
ও আপনাদের আরেকটা কথা, আমার ফটোগ্রাফার আমার ভিডিওগ্রাফি যে করতেছে সে আরেকটা জিনিস মনে করে দিল, বাচ্চাদেরকে এখন ঘর থেকে খুব একটা প্রয়োজন ছাড়া বের করবেন না, কারণ হচ্ছে ওদের উপরই বেশি ইফেক্টটা হইতেছে। তো আপনারা আপনাদের বাচ্চা কাচ্চা সবাইকে প্রয়োজন ছাড়া বাসায় বের করবেন। এখন যেহেতু সরকারিভাবে স্কুলের বন্ধ হওয়ার ডিক্লারেশনটাও দেওয়া আছে, সবাইকে বাসায় রাখুন। আপনারা তো আমার গেট আপ অবস্থা দেখে বুঝতেছেন আমি কি পরিমাণ সোয়েটিং আমার হইতেছে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আর দীর্ঘায়িত না করি ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।